হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি মুসুরির ডাল ও আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই পিয়াজু। প্রথমে আমি মুসুর ডাল ব্লেন্ডার করে নিয়েছি। আসলে মুসুরির ডালের সাথে আমি এক মুঠো সিদ্ধ চাল, মানে ঘরে যে থাকে চাল, সে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু মুচমুচে হয়, এটার সাথে ব্লেন্ডার করেছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ধনিয়া জিরের গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি এটাকে সব উপকরণ হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব। দেখুন, আর আলুগুলোকে আমি কিভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এভাবে। এখন আমি আলুর সাথে সামান্য একটু নুন দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি এই দেখুন হাত দিয়ে এরকম মুইঠা করে আমি আলুর চারপাশে এই ডালটা লাগিয়ে দেব। আমার একটা হয়ে গিয়েছে, আমি প্লেটে রেখে দিয়েছি, আর একটা তৈরি করে নিচ্ছি। দেখুন দুটো হয়ে গিয়েছে, আর একটা করে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো প্লেটে তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় যাব ভাজতে। চুলায় আমি একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি। ওটার মধ্যে আমি একটু বেশ পরিমাণ তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেল। তেলটাকে গরম করে এখন আমি একটা একটা করে এর মধ্যে ভেজে নেব। দেখুন আমি তিনটে দিয়ে দিয়েছি একসাথে। আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এই ফ্রেঞ্চ ফ্রাই পেঁয়াজুটা খেতে ভীষণই মজা, আর বিকেলে চায়ের নাস্তার সাথে তো পুরোই জমে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, আর বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসলে আপনাদের একটা ভিডিও একটা সাবস্ক্রাইব করলে তো আপনাদের মনে হয় না যে ক্ষতি হবে, তাহলে সাবস্ক্রাইবটা প্লিজ করে দেবেন, আমার জন্য খুব উপকার হবে। তাহলে বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফিজ।